আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন GIM Gopalganj Islamic media. আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কুরবানি সম্পর্কে কিছু প্রশ্ন ও তার উত্তর। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে আছেন মুফতি ওলিউল্লাহ সাহেব, মুহাদ্দিস, কোর্ট মসজিদ মাদ্রাসা, ইমাম ও খতিব, সবুজবাগ জামে মসজিদ, গোপালগঞ্জ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কুরবানি সম্পর্কে কিছু প্রশ্ন ও তার উত্তর।
হ্যাঁ, ইনশাল্লাহ এ বিষয়ে কোরআন হাদিসের আলোকে সঠিক বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করব, যাতে করে আমাদের শ্রোতা বন্ধুরা এখান থেকে উপকৃত হতে পারে ইনশাল্লাহ।
তো শুরুতেই আমরা কুরবানি সম্পর্কে কিছু ইতিহাস জেনে নিই, কুরবানির ইতিহাস সম্পর্কে জেনে নিই।
হ্যাঁ, কোরবানির ইতিহাস দীর্ঘ লম্বা ইতিহাস। আমরা যদি কোরআন হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমি প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্মে, প্রত্যেক সময়ের মানুষের জন্য আমি কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা প্রত্যেক জাতি, উম্মতে মুসলিমার জন্য, একত্ববাদী বিশ্বাসীদের জন্য কোরবানিকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছিলেন। তবে কোরবানির সূচনাটা কোথা থেকে হয়েছিল, তাহলে এটা যদি আমরা কোরআনের দিকে তাকাই তাহলে আমরা সূরা মায়েদার মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি মানুষের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কথা তুলে ধরুন। ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন তারা কোন একটি বিষয়কে নিয়ে হাবিল এবং কাবিল, আমরা জানি সকলে যে দুই সন্তান ছিলেন হাবিল এবং কাবিল, তাদের মধ্যে একটি বিষয় নিয়ে মন মালিন্য হয় এবং সেটাকে মীমাংসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দেন উভয়কে কোরবানি করার জন্য। তো ঠিক ওই দুই নিয়ম অনুযায়ী তারা উভয় কোরবানি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের একজনের তথা হাবিলের কোরবানিকে কবুল করেন এবং কাবিলের কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন না। তো এখান থেকে আমরা জানতে পারি এবং বুঝতে পারি কোরআন দ্বারা প্রমাণিত যে কোরবানির সূচনাটা এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল থেকে শুরু হয়েছিল। এরপরে এই যে আমাদের যে কোরবানিটার ধরনটা, এটা কখন থেকে শুরু হলো, এটা যদি আমরা দেখতে পাই কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা যেটা কোরআনে কারিমে বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান ছিলেন, আমরা জানি। তিনি আশির ঊর্ধ্বে বয়স হয়ে গেছিল, তখনও তার কোনো সন্তান ছিলেন না। তিনি একজন সন্তানের জন্য ব্যাকুল অস্থির হয়েছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। তিনি দোয়াটা করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেছেন। আল্লাহ তাআলা বলেন, বিগুলামিন হালিম, আমি তাকে একজন ধৈর্যশীল নেককার সন্তান দান করলাম। এই সন্তান যখন একটু একটু করে বড় হয়ে বাবার সাথে হাঁটি হাঁটি পা পা করে বাবার সঙ্গে সঙ্গ দেওয়ার বয়সে যখন উপনীত হলো, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি আশ্চর্যজনক স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখলেন কি? তিনি স্বপ্নে দেখলেন যে তিনি তার সন্তানকে কুরবান করছেন, যেটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নে দেখলেন, তখন তিনি তার বৎস ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন যে বৎস, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তেমন জানতাম সন্তান ছিলেন না, তিনি তো নবীর পুত্র ছিলেন, তিনিও ভবিষ্যতে নবী হবেন। যে কারণে তিনি সরাসরি আহ পিতাকে উত্তর দিলেন যে আব্বাজি, আপনি যে বিষয়ে আদিষ্ঠিত হয়েছেন আপনি সেই কাজ সম্পন্ন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তো এখান থেকে দ্বিতীয় পর্যায় আল্লাহ তাআলার তো মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে কোরবানি করার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার মহাব্বতটা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোন পর্যায়ে, সবকিছুর চেয়ে আল্লাহ তাআলার মহাব্বতটা বেশি থাকতে হবে, এটাই ছিল মূল পরীক্ষা। সন্তানকে কোরবানি করা এটা মূল উদ্দেশ্য ছিল না। কিন্তু হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উভয়ই সম্পূর্ণ নিজেদেরকে সঁপে দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, যে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবান করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেলেন, আমরা জানি সকল ইতিহাস এটা এসেছে, সেখানে গিয়ে সমস্ত সবকিছু আয়োজন সম্পন্ন হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের বুকে, সন্তানের গলায় ছুরি চালাইলেন। সেই ছুরি চালানোর ইতিহাসটা বড় করুণ ইতিহাস, যার মধ্যে বিন্দু মাত্র এদিক সেদিক ছিল না, সম্পূর্ণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার আদেশকে পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সম্পূর্ণ কাজটি সম্পন্ন করলেন। কিন্তু আল্লাহ তাআলা তো এটা চান না, আল্লাহ তাআলা চেয়েছেন ইব্রাহিমের কোরবানি। তো আল্লাহ তাআলা সেটাকে কবুল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থানে জান্নাত থেকে একটি দুম্বা এনে সেখানে কোরবানি করলেন। এটাই হচ্ছে আমাদের সেখান থেকে এভাবে কোরবানি হয়ে চলে আসছে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মা হাদিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোরবানি এটা কি? তখন তিনি উত্তর দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, যেটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পদ্ধতিতে কোরবানি দিয়েছিলেন সেই পদ্ধতিতে তোমাদের জন্য এই কোরবানিটা আবশ্যক করা হয়েছে। এই মোটামুটি সেখান থেকে আমাদের জন্য কোরবানিটা চলে আসছে। কোরআন এবং হাদিসের আলোকে কোরবানির মোটামুটি ইতিহাসটা আমরা এখান থেকে এতটুকু জানতে পারি।
আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, একজন মানুষের কখন কুরবানি ওয়াজিব হবে এবং কখন কুরবানি ওয়াজিব হবে না?
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটি প্রশ্ন, এটা আমাদের সকলের জন্য জানা আবশ্যক। কোরবানি ইসলামে একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ওয়াজিব ইবাদত। তবে সকলের জন্য কোরবানি এটা আবশ্যক বা ওয়াজিব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরা কাউসার ছোট্ট একটি সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার পালনকর্তার জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। তো এই আয়াত দ্বারা কোরবানি একটা আবশ্যক ইবাদত, এটা প্রমাণিত হয়। তবে কার জন্য কোরবানিটা আবশ্যক সেটা হাদিসে বর্ণিত হয়েছে। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলমান নরনারী ব্যক্তি, যে ব্যক্তি জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে নিয়ে ফজর থেকে নিয়ে জিলহজ মাসের বারো তারিখ সূর্য অস্ত যাওয়ার এই মধ্যবর্তী দুটো টাইম তথা তিন দিন, আমরা যদি আরেকটু ব্যাখ্যা করে বলি তাহলে আমরা বলতে পারি যে এবছর কোরবানি হতে যাচ্ছে হচ্ছে সোমবার। তো সোমবার সকাল থেকে নিয়ে সোম, মঙ্গল, বুধ, বুধবার সন্ধ্যা পর্যন্ত এই তিন দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার জরুরাত প্রয়োজন অতিরিক্ত যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। নিসাব পরিমাণ মাল বলতে হচ্ছে কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে বাহান্ন ভরি রূপো, সাড়ে বাহান্ন ভরি রূপো বা স্বর্ণের ক্ষেত্রে যদি ধরা হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে সাড়ে সাত ভরি। আর যদি স্বর্ণ এবং রূপা বাদে কারো কাছে যদি নগদ অর্থ টাকা পয়সা কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে তার ওই নগদ অর্থ টাকা পয়সা জমি জমা যেটা প্রয়োজন অতিরিক্ত, সবকিছুর ক্ষেত্রে প্রয়োজনটা যুক্ত থাকবে। যে প্রয়োজন অতিরিক্ত যদি কারো কাছে সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্যমান টাকা যদি থাকে তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। আর যদি কারো কাছে প্রয়োজন অতিরিক্ত এতটুকু সম্পদ তার কাছে না থাকে তথা নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি না হয় তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হবে না। এটা হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত একটি বিষয়।
জি হুজুর, আপনি অনেক সুন্দর একটি উত্তর দিলেন। আপনাকে আমরা দ্বিতীয় প্রশ্ন করতে চাচ্ছি। এক ভাই জিজ্ঞাসা করছে, ব্যাংকে চাকরি করলে কি সে কুরবানি দিতে পারবে কিনা?
আহ বিষয় হচ্ছে এই, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। শুধু কোরবানি নয়, কোনো ব্যাংক নয়, জীবনের প্রতিটি আমলই আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য অবশ্যই সেটা হালাল পন্থায় অর্জিত হতে হবে। যে কোনো আমি হজ করতে যাচ্ছি, সেখানে হজ করার জন্য আমার যে টাকাটা ব্যয় হচ্ছে এটা অবশ্যই হালাল পন্থায় অর্জিত হতে হবে। সুতরাং সেক্ষেত্রে যদি এমন ব্যাংক থাকে যেখানে হালাল পন্থায় উপার্জনের কোনো শাখা যদি না থাকে, তাহলে নিরেট সুদের উপর ভিত্তি করে যে চাকরি করা হয়ে থাকে তাহলে ওটার উপর কোরবানি আবশ্যক হবে না। হ্যাঁ, যদি আমাদের দেশে কিছু কিছু ব্যাংক রয়েছে, কিছু শাখা রয়েছে, সেই শাখাগুলো যদি তাদের নিয়ম অনুযায়ী এবং শরী ভিত্তি যদি চলে থাকে, পরিচালিত হয়, তাহলে সেই শাখাগুলোতে যদি চাকরি করে থাকে নির্দিষ্ট, তাহলে সেক্ষেত্রে কোরবানি করা আহ সুযোগ থাকতে পারে।
আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তিরা সাত ভাগে কুরবানি দিল, তার সাত ভাগের ছয় জনের টাকা ছিল হালাল, একজনের টাকা অবৈধ কিংবা অন্য কোনো পন্থায়, সেই ব্যক্তি কি কুরবানি দিলে সাত জনের কোরবানি কি সহি হবে কিনা, এটা আমাদের জানার বিষয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, কোরবানি, আহ হ্যাঁ বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে এই যে কোরবানি সাত ভাগে দেওয়া, গরু, আহ তারপর হচ্ছে মহিষ, উট ইত্যাদি যে প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোর মধ্যে সর্বোচ্চ সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারে। তবে এই অংশগ্রহণ করার জন্য শর্ত হচ্ছে সাতজন ব্যক্তির উদ্দেশ্য এক থাকতে হবে, সকলেরই আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সকলের ইনকাম, উপার্জন, যে টাকাটা সেখানে আমি ইনভেস্ট করেছি, গরু কিনেছি বা পশু কিনেছি, সকলের টাকাই হালাল পন্থায় থাকতে হবে, হালাল হতে হবে। সুতরাং ছয়জন মিলে, ছয় সাতজন মিলে একটি গরু কিনেছে, সেখানে যদি ছয়জনের টাকা হালাল কিন্তু একজনের টাকা হারাম হয়, তাহলে সেক্ষেত্রে তার তো কোরবানি হবেই না, সাথে সাথে যে বাকি ছয়জন আছে তাদের কোরবানি কারোটাই শুদ্ধ হবে না। হাদিস দ্বারা এটা প্রমাণিত এবং হাদিসে নিষেধাজ্ঞা এসেছে।
আমাদের চতুর্থ প্রশ্ন হচ্ছে, আমরা চতুষ্পদ প্রাণী দ্বারা কুরবানি করি, তো বন্য প্রাণী দ্বারা কুরবানি করা যাবে, যেমন হরিণ, তারপর বনগরু, এ দ্বারা কি আমরা কুরবানি করতে পারবো কিনা?
হ্যাঁ, হাদিসের মধ্যে কোন প্রাণী কোরবানি করা যাবে, কোন প্রাণী কোরবানি করা যাবে না, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলে দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে যে ছয় ধরনের প্রাণী দ্বারা কোরবানি করা যায় এসেছে। এক নম্বর হচ্ছে উট, দুই নম্বর হচ্ছে গরু, তিন নম্বর হচ্ছে মহিষ, চার নম্বর হচ্ছে দুম্বা, আহ পাঁচ নম্বর হচ্ছে ভেড়া, ছয় নম্বর হচ্ছে বকরি। এই ছয় ধরনের প্রাণী, এই ছয় ধরনের প্রাণী ব্যতীত অন্য কোনো প্রাণী যদি দেওয়া কোরবানি করা হয়, সেটা কোনো বন্য গরু, বন্য গরু হতে পারে, হরিণ হতে পারে, ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, এগুলো দ্বারা যদি কেউ কোরবানি করে তাহলে কোরবানি সহি হবে না। কি কারণে? কারণ হচ্ছে এগুলো গৃহপালিত নয়, বরং এগুলো বন্য প্রাণী। সুতরাং আর বন্য প্রাণী দ্বারা যদি কোরবানি করা হয় তাহলে এটা শুদ্ধ হবে না। এটা হাদিস কোরআন কোথাও প্রমাণিত নয়।
আমাদের পঞ্চম প্রশ্ন হচ্ছে, হুজুর, কোরবানির গরু জবাই করার পরে আমরা ছোট একটা ছুরি দিয়ে গলায় আঘাত করি, এটা কি জায়েজ নাকি না জায়েজ, একটু খুলে বলবেন।
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি প্রাণীর উপর দয়া করার কথা বলেছেন। সুতরাং আমরা যখন কোনো পশুকে কোরবানি করব কিংবা জবাই দেই, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ দয়ার আচরণটা দেখাইতে হবে। সুতরাং হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন ধারালো ছুরি দ্বারা। তো ধারালো ছুরি দ্বারা যখন কোরবানি করা হবে, আমাদের দেশে যেটা প্রচলন রয়েছে যে আমাদের ওলামা একরাম হুজুর যারা আছেন, ইমাম সাহেব মসজিদের, তারা কোরবানি করেন। তো দেখা গেল হুজুরকে সরিয়ে দিয়ে আমাদের কসাই যারা থাকেন, আশপাশে যে লোকগুলো থাকেন, তারা ছোট ছুরি ব্যবহার করে থাকেন। এটা দুটো উদ্দেশ্য হতে পারে। একটা হচ্ছে যে কোরবানি জবাইটা এখনো সম্পূর্ণ হয়নি, বাকিটা সম্পূর্ণ করার জন্য ছোট ছুরি ব্যবহার করছে, এক। দুই নম্বর হচ্ছে কোরবানি হয়ে গিয়েছে, জবাই সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু দ্রুত তাড়াতাড়ি নিস্তেজ করার জন্য ছোট ছুরি ব্যবহার করে, দ্বিতীয়টার জন্য যদি হয়ে থাকে নিস্তেজ করার জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ছোট ছুরিটা অত তাড়াতাড়ি ব্যবহার করা অপছন্দনীয় বা মাকরুহ হবে। আর যদি আহ জবাই সম্পন্ন করার জন্য ছোট ছুরি ব্যবহার করে তাহলে ব্যবহার করতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, যিনি বড় ছুরি করেছেন বা হুজুর জবাই দিয়েছেন বা ইমাম সাহেব জবাই দিয়েছেন, জবাই দেওয়ার পরে যদি কেউ সহযোগিতা করে জবাইয়ের কাজে, যে কয়জন ব্যক্তি সহযোগিতা করবে সে কসাই হোক অন্য কেউ হোক, সকলকে বিসমিল্লাহ বলতে হবে। যদি বিসমিল্লাহ না বলে ছোট ছুরি ব্যবহার করার ক্ষেত্রে তাহলে ওই প্রাণীটা হালাল হবে না, হারাম হয়ে যাবে এবং ওই পশুটা খাওয়া বৈধ হবে না।
আমাদের ষষ্ঠ নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি শিং ভাঙা কিংবা লেজ কাটা, কান কাটা গরু ক্রয় করলো, অথবা সে বাড়িতে আনলো, আনার পর তার গরুর পাও ভেঙে গেল কিংবা গরু অসুস্থ হয়ে পড়লো, শিং ভেঙে গেল, লেজ কেটে গেল, এরকম কোনো ইনজুর হলো, তাহলে কি এই গরু হ্যাঁ ত্রুটিযুক্ত পশু দিয়ে কি কোরবানি হবে কিনা, কেনার আগে হয়েছে এবং কেনার পরে হয়েছে, এই দুইটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি করা। হ্যাঁ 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 আমাদের কোরবানি পশু ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সজাগ থাকতে হবে। কোরবানি করার জন্য অবশ্যই এক তো হচ্ছে সর্বোচ্চ ভালো পশুটা, রুষ্টপুষ্ট, সুন্দর, নাদুস নদুস, নিখুঁত প্রাণী দ্বারা কোরবানি করা, এটার ব্যাপারে হাদিসে এসেছে, আল্লাহ রসুল এটা দিয়ে করেছেন। তারপর যদি কোনো পশু ক্রয় করতে গিয়ে ত্রুটি হয়ে যায়, একটা হচ্ছে ক্রয় করার আগে, যেমন হচ্ছে শিং ভাঙা, লেজ কাটা, কান কাটা ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে কান এবং লেজ এটার ক্ষেত্রে সহি হওয়া না হওয়ার ব্যাপারে মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। যদি লেজের অর্ধেক অথবা কানের অর্ধেক বা তার চেয়ে বেশি যদি কাটা থাকে তাহলে ওই প্রাণী দ্বারা কোরবানি করা শুদ্ধ হবে না। আর যদি শিং ভাঙা থাকে, শিং ভাঙার পরিমাণটা যদি এত গোড়া থেকে ভেঙেছে যে মগজ পর্যন্ত পৌঁছে গিয়েছে ক্ষতটা, তাহলে ওই প্রাণী দ্বারাও কোরবানি করা শুদ্ধ হবে না। কিন্তু শিং হালকা ভেঙেছে, অর্ধেক ভেঙেছে বা বেশি অংশ ভেঙে গিয়েছে, কিংবা জন্মসূত্রে তার শিং হয়নি কোনো প্রাণী, তাহলে ওই প্রাণী দ্বারা কোরবানি করতে কোনো সমস্যা না, শুদ্ধ হয়ে যাবে।
আর একটা প্রশ্ন হচ্ছে, মানে এটা যে কেনার পরে কিনলো।
হ্যাঁ, কেনার পরে যদি যখন কথার কথা বলছি যে আমি কোরবানি পশুটা ক্রয় করছি, ক্রয় করার সময় সুন্দর ছিল, ভালো ছিল, কোনো ত্রুটিযুক্ত ছিল না, কিন্তু ক্রয় করার পরে যদি এমন ত্রুটিযুক্ত হয়ে যায় যেটা দ্বারা কোরবানি করা সহি হচ্ছে না, যেমন আহ শিং একদম গোড়া থেকে ভেঙে গেল অথবা লেজ অর্ধেক বা তার চেয়ে বেশি কেটে গেল, তাহলে এটা দ্বারা কোরবানি করা সহি হবে কিনা? এটাই তো আহ বিষয়টা হচ্ছে যে না, এটা দ্বারা কোরবানি করা সহি হবে না। তবে এখানে একটু ব্যাখ্যা সাপেক্ষ, সেটা হচ্ছে কোরবানি দাতা যদি ধনী হয়ে থাকে তাহলে ওই কোরবানি দাতার জন্য আর একটা পশু ক্রয় করে তাকে কোরবানি করতে হবে। আর যদি কোরবানি দাতা গরিব হয়ে থাকে, যার উপর ওয়াজিব ছিল না, তাহলে সে চাইলে ওটা দ্বারাই কোরবানি করতে পারে।
সপ্তম প্রশ্ন হচ্ছে কি, মৃত ব্যক্তির নামে কি কোরবানি দেওয়া যাবে কি?
হ্যাঁ, কোরবানি জীবিত ব্যক্তিদের নামে যেভাবে কোরবানি দেওয়া যায়, মৃত ব্যক্তিদের নামে কোরবানি দেওয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন, বকরি কোরবানি করেছেন, সেটা মিন মুহাম্মদ মিন আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পক্ষ থেকে, ও মিন উম্মতি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত আছে তাদের পক্ষ থেকে, তাদের সওয়াবের উদ্দেশ্যে, পক্ষ বলতে এখানে তাদের সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমাদের পিতা মাতা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মুরব্বী যারা ইন্তেকাল করেছে, যদি কেউ চায় তাদের রোহে সওয়াব পৌঁছানোর জন্য কোরবানি করবে, সওয়াবের উদ্দেশ্যে তাদের পক্ষ থেকে কোরবানি করা অবশ্যই জায়েজ এবং এটা সদকা হিসাবে গণ্য হবে এবং তারা অবশ্যই আশা করি আমরা সকলে তারা কবরে বসে এর সওয়াব ইনশাআল্লাহ তারা পাবে।
আপনার কাছে অষ্টম নম্বর প্রশ্ন জানবো, আমরা যে কোরবানির গরুর চামড়াটা মাদ্রাসা, মসজিদ কিংবা গরিব এতিমদের দিয়ে থাকি, এই চামড়ার টাকা এইসব ক্ষেত্রে ব্যয় না করে আমি কি নিজে ব্যবহার করতে পারবো কিনা?
হ্যাঁ, সুন্দর একটি প্রশ্ন। আমাদের দেশে যেটা সাধারণত সবসময় হয়ে থাকে কোরবানির সময়, যে চামড়াটা, হাদিসের মধ্যে এসেছে কোরবানির পশু থেকে উপকৃত হওয়া এটা বৈধ নয়, সেটা কোরবানি করার আগে এবং পরেও। কথার কথা বলছি, কোরবানি করার আগে যদি একটা গাভী কিনছে, সেখান থেকে দুধ দহন করলাম, ওই দুধ আমি ভক্ষণ করতে পারবো না, সেটা আমাকে বিক্রি করে সদকা করে দিতে হবে অথবা অন্য কাউকে দিয়ে দিতে হবে। তো কোরবানি করার পরে কোরবানি পশু যে চামড়াটা, এই চামড়াটা হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি চায় সরাসরি সে মালিক কোরবানিদাতা চামড়াটাকে, বস্তু চামড়াটা, ওটাকে সে ব্যবহার করতে পারে, বিক্রি টিক্রি না করে, কোনো কিছুতে না করে। কথার কথা বলছি, হ্যাঁ, শুধু চামড়াটা ব্যবহার করতে পারে, শুকে জায়নামাজ হিসাবেই করলো, ব্যবহার করলো, পাটি হিসাবে ব্যবহার করলো, ইত্যাদি হিসাবে ব্যবহার করতে পারবে।
শুধু চামড়াটা ব্যবহার করতে পারবেন।
কিন্তু যদি সে চামড়াটাকে বিক্রি করে দেয়, বিক্রি দিয়ে সে টাকা অর্জন করে, তাহলে এই টাকা দিয়ে সে টাকা নিজের কাজে ব্যয় করতে পারবে না এবং অন্য কোনো কাজে সে ব্যয় করতে পারবে না, বরঞ্চ এই টাকাটা অবশ্যই মাদ্রাসা বা অন্য কোনো গরিব অসহায় মানুষদেরকে দান করে দিতে হবে।
আমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে কি, গরু জবাই করে টাকা নেওয়া যাবে কি? যে কোনো পশুই জবাই করে টাকা নেওয়া যাবে কি? এবং যে জবাইকৃত রক্তটা, এটা যে পায়ে মাখায় কিংবা গায়ে মাখায়, এর কি কোনো ফজিলত আছে কিনা?
হ্যাঁ, সুন্দর একটি প্রশ্ন। বিষয়টা হচ্ছে গরু জবাই করে তথা আমাদের মসজিদ মাদ্রাসার যে হুজুররা আসেন, ইমাম সাহেবরা জবাই করে থাকে, জবাই করার পরে তাদেরকে টাকা দেওয়া যাবে কিনা? এটা কসাইকে যেভাবে আমরা টাকা দেই, কোরবানি পশু যখন তারা আমাদের থেকে বানাই দেয়, তাদেরকে তো আমরা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিচ্ছি, তো তাকে যদি টাকা দেওয়া যায় তাহলে আমাদের যিনি কোরবানি জবাই করে দিলেন তিনি তো আমাদেরকে সহযোগিতা করলেন, তাহলে অবশ্যই কেন তাকে টাকা দেওয়া যাবে না? নিঃসন্দেহে তাকে টাকা দেওয়া যাবে। আহ দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল, দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা বললেন সেখানে যে কোরবানি জবাইকৃত রক্তের যে পশুর যে রক্তটা, সেই রক্তটা অনেকে বরকত হিসাবে শরীরে মাখে, পায়ে মাখে, এটা কোনো ফজিলত আছে কিনা? আমাদের দেশে অনেক কিছুই রুসুম রেওয়াজ আছে যার কোনো ভিত্তি নাই, কুসংস্কার হিসাবে ধরা হয়। এই কাজটি একটি রুসুম রেওয়াজ, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে কোথাও নেই।
হুজুর, তাহলে আমার দশম প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত আমরা যে তিন ভাগ করি, এক ভাগ নিজে রাখি, এক ভাগ গরিবদের দিই, এক ভাগ আত্মীয় স্বজনকে দিই, এটা সম্পর্কে বলবেন। এবং ভাগ সম্পর্কে যেহেতু কথা বলতেছি, তাহলে আরেকটা কথা জানার ছিল, সেটা হচ্ছে যদি কেউ গোশত ভাগ করার সময় কম বেশি করে, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন সেটা একটু বলবেন।
হ্যাঁ, জবাইকৃত কোরবানিকৃত পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা এটা একটি মুস্তাহাব আমল, এটা ফরজ অজিব নয়। কিন্তু কোরবানিটা মানেই হচ্ছে ত্যাগ। সারা বছর অনেক মানুষ এমন রয়েছে, অসহায় দুস্থ মানুষ রয়েছে যারা সারা বছর এক কেজি গরু গোশত কিনে খাওয়ার সামর্থ্য তাদের হয় না। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তাছাড়া কোরআনে কারিমে তো বলছে ফাকুলু মিনহা ওয়া আতিউল কানি ওয়াল মু'তার, যখন জবাই হয়ে যায় তখন তোমরা জবাইকৃত প্রাণী থেকে যারা চায় যারা চায় না, যাচনা করে করে না, দুই শ্রেণীর মানুষের সমাজে আছে, তাদেরকে তোমরা কিছু দাও। সুতরাং এটা কোরআনের নির্দেশ এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে এসেছে, প্রতিবেশী অসহায় যারা থাকে তাদেরকে জবাইকৃত কোরবানির পশুর কিছু অংশ দেওয়া। সেক্ষেত্রে বলা হয়েছে তিনটি ভাগে ভাগ করা, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য, আর এক ভাগ হচ্ছে সমাজের দুস্থ অসহায় এতিম মিসকিন যারা রয়েছে তাদের জন্য। এই জন্য এটা একটা সম্পূর্ণ একটি মুস্তাহাব আমল, সুন্নাহ আমল। যদি করা ভালো করলে আমি অনেক নেকি অর্জন করতে পারবো, আর যদি না করি তাহলে গুনাহ হবে না। একটি পরিবারে অনেক লোক, সে একটা খাসি জবাই দিয়েছে, কথার কথা বলছি, কোরবানি করছে, তার পরিবারে দশজন লোক রয়েছে, সে এখান থেকে যদি তিন ভাগ করতে যায় তাহলে তার পরিবারের লোকজনেরই তো সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য সেক্ষেত্রে এটাকে আবশ্যক করা হয়নি। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ভাগে যদি আমরা কোরবানি করি তাহলে সেক্ষেত্রে গোশত বন্টন করার ক্ষেত্রে কম বেশি করা যাবে কি না। হ্যাঁ, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিষেধ করেছেন, কম বেশি করে যদি ভাগ করা হয় তাহলে কোরবানিটা সহি হবে না, এটা তার জন্য বৈধ হবে না। এজন্য আমাদেরকে অবশ্যই যৌথভাবে শরিকানাভাবে যখন আমরা কোরবানি করব আমাদের সতর্ক থাকতে হবে বন্টন করার ক্ষেত্রে যেন তিনটি ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগ, যে ভাগে আমরা দেই না কেন সকল ভাগে যেন সমান সমান করে গোশত থাকে।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। হুজুর, আপনার থেকে অনেক গুরুত্বপূর্ণ মাসালা জানতে পারলাম।
অসংখ্য শুকরিয়া, আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। আশা করি দর্শক শ্রোতা বন্ধুরা আমাদের এই প্রশ্ন উত্তর থেকে অনেক কিছু জানতে পারছেন এবং ভবিষ্যতে তারা আরো জানতে পারবে। এটাকে আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা বন্ধুরা যে যেখান থেকে শুনছে সকলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসছি। তো আমাদের এই অনুষ্ঠানের দ্বারা আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা যদি এরকম কন্টেন্ট পেতে চান তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।